আমার Bestie যখনMotivation-এর যোগ্যই না।
দেখ Bestie, আমি তোর বাড়িতে আয় ডেলি ডেলি তোরে এমনি কইয়া যাইতাম না। আর সত্যি কথা কইতে আমি এনো আইছি কারণ তুই অনেক কান্না করতেছিলি ফোনে, ঠিক আছে? কিন্তু কি লাভ ক, তুই তো আমার কথা শুনসই না। কেন কইতাছি জানোস? কারণ তুই তোর নিজের যা মনে হয় এটাই করস। তবুও তোরে আমি একটা কথা কই, অহনো সময় আছে তোর ভুলটা শুধরাইবার। তুই নিজের ভুলটারে এক্ষুনি শুধরা।
আমার লগে এরকম কেন করলো Bestie? আমি কি বেশি খারাপ Bestie? তুই ক।
দেখ, তুই আগে তোর কান্নাটা থামা, তারপর আমরা ধীর সুস্থিতে ডিসিশন নিতাছি কিতা করন যায়। প্লিজ তুই আগে কান্নাটা থামা। কেরে, যখন তুই হের লগে রিলেশনশিপে গেছিলি তখন তো আমারে কিছু জানাইছিলি না। পরে দিয়া কস বান্ধবী আমি রিলেশনশিপে গেছি, এটা কোনো কথা? দেখ Bestie, best ফ্রেন্ডের কথাও শুনন লাগে। তুই যখন রিলেশনশিপটা টিকাইতে পারতেছিস না তো ছাইড়া দেস না। আমি তো এটাই বুঝি না, তুই কেরে হেরে তোর লাইফে আবার টাইনা আনতাছস? হে যাইতে চাইতেছে, যাইতে দেস না। বাট না, তুই এমন নির্লজ্জ একটা মেয়ে, তুই বেহায়ার মতো হের কাছে রিলেশনশিপের ভিক্ষা চাস, পাও ধরস, কি করস কি না। আমি তো জাস্ট এটাই বুঝি না, তুই কি নিজেরে এতই সস্তা ভাবস? কিতা ভাবস তুই নিজেরে?
না, না, না।
দেখ Bestie, তোর বয়ফ্রেন্ডের ক্যারেক্টার কিন্তু একদমই ভালা না, এটা তুই নিজেও জানোস। মনে কইরা দেখ, তুই সেদিন নিজেই আমার কাছে কান্না করতে করতে এইসব কথা কইছস যে আমার বয়ফ্রেন্ড আমার লগে রিলেশন রাখা আবার শ্রেয়সীরে কেমনে প্রপোজ করে, কইছস নি ক? তার সত্ত্বেও তুই ওই ভারু ভাতারির লিগে এত কান্না করতাছস। ভাই কেরে, ছাইড়া দেস না, ও হইলো একটা ক্যারেক্টারলেস ফুলা। আরে Bestie, তোরে কত ভালো একটা ছেলে প্রপোজ করছিল, আমরা ক্লাসের টপার। ভাই তুই কি করলি? হ্যাঁ চশমা লাগা দেখা তুই হ্যারে রিজেক্ট করে দিছস। আরে হ্যাঁ তো ব্রিলিয়েন্ট, পড়তে পড়তে হ্যাঁ তার চোখ খাইয়া লাইছে। বাট না, তোর তো সেই ফুকবয়টারই ভাল লাগে। ইউ, তোর উপরে যে রাগ উঠেলো, নিজের ডিসিশনও নিজে নিতে পারস না।
আসলেই তো, হ্যাঁ একটা ভারু ভাতারি ফুলা, হ্যাঁ আমারে ঠকাইছে। হ্যাঁ আমার মতো মেয়ে ডিজার্ভই করে না। হ্যাঁ আমার লগে রিলেশন রাখা শ্রেয়সীরে প্রপোজ করছে। না, আমি আর হ্যার লগে থাকতাম না।
এই হইছে আমার Bestie.
আমি নিজে ওর সাথে ব্রেকআপ করুম।
I think তুই এবার সবটাই বুঝা লিছিস ভালোভাবে, হ্যাঁ কেমন বাতাপুরা। এবার তুই রেডি এর লগে ফোনে কথা কওয়ার লিগা।
ফোনে কথা কইতাম?
হ্যাঁ, ফোনে কথা কইবি তুই। উমা, হ্যাঁ তোরে রিলেশনশিপে রাখা তাইরে প্রপোজ করছে, ব্রেকআপ করতি না নাকি তা? ফোনটা ল আর হ্যারে যত গালি দিওনের আছে গালি দে। উমা, কি হইছে? ডায়াল কর নাম্বার, ফোন লাগা। হ্যাঁ তো পিছনে পিছনে তোরে ভটকা টুটওয়ালি ওটা।
ওয়েট করতেছে, রিং করছে।
রিং করছে না? ধরবো, ধরবো। Bestie, আমি আছি তোর লগে। প্রয়োজনে গালি দিবি হ্যারে, বুঝছস? ডরাইবি না।
তুই খালি দেখ আমি এরে কতলা কথা শুনাই, তুই শুধু দাঁড়ায় এনতে দেখবি। হেরে আমি।
ফোন ধরছে। ধরছে? ক, ক, ক।
Hello?
Be strong.
তুমি
Oh no!
কও না জান, কইতে থাকো, তোমার বটকা ঠুটের কথাটি শোনার লিগেই তো আমি বইয়া রইছি।
ক।
হ্যালো জান। হ্যালো বাবু, আমি তোমারে অনেক ভালা পাই বাবু, আমি তোমারে ছাড়তে চাই না। আমার কোনো প্রবলেম নাই তুমি শ্রেয়সীরে প্রপোজ করছো, কিন্তু আমারে ছাইরো না বাবু। প্লিজ আমারে তুমি তোমার চরণে একটু ঠাঁই দাও বাবু, আমি তোমারে ছাড়া বাঁচতাম না। তুমি যারে খুশি তারে প্রপোজ করো। আরে দূর পাগলি, তুমি আমার রিয়েল লাভ, বাকিরা টাইম পাস। বাবু, I love.
বান্দরনি, তোর বাড়ির যদি আমারে আর ডাকস, জুতা দিয়া বাইয়া তোর কপালে সারা তুলুম।
Oh no!